হাই, আমি পৌলমী। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে চলে আসলাম ক্রুশ কাটার বেসিক ক্লাস টু নিয়ে। আগের দিনের ক্লাসে আমরা শিখেছিলাম কীভাবে চেইন করব, সুতো ধরবো, আরও নানা রকম জিনিস আমরা শিখেছিলাম। আজকে ক্লাসে শিখবো আমরা সিঙ্গেল ক্রশে করা। সিঙ্গেল ক্রশে একটা ঘন বোনন, বোননটা দেখতে কিছুটা এরকম হয়ে থাকে। চলো বেশি না বকে আজকে ক্লাস শুরু করা যাক।
চলো আজকের ভিডিও শুরু করা যাক। সিঙ্গেল ক্রশে করার জন্য প্রথমে আমাদেরকে ফাউন্ডেশন চেইন বা চেইন তুলে নিতে হবে। যেহেতু আগের দিনের ক্লাসে আমি শিখিয়ে দিয়েছিলাম কীভাবে চেইন তুলতে হয়, সেহেতু আজকের ক্লাসে আমি আর বলিনি, ক্লাসটা অহেতুক বড় হয়ে যাবে। যদি আগের দিনের ক্লাস তোমরা না দেখে থাকো তো আই বাটনে আমি লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে গিয়ে তোমরা দেখে আসতে পারো। তো আমি সিঙ্গেল ক্রশে করার জন্য যেহেতু তোমাদেরকে আজকে আমি বোঝাবো, তার জন্য আমি অল্প পরিমাণ চেইন নিয়েছি। তোমরা তোমাদের কাজের পরিমাণ মতন চেন তুলে নেবে। যদি তোমরা মাফলার করতে চাও তাহলে তোমরা সেই কতটা কি লম্বা করতে চাও সেরকম হিসাবে তোমরা চেন তুলে নেবে। যাই হোক, বেশি না বকে ক্লাসটা শুরু করা যাক। তো আমি এখানে সিঙ্গেল ক্রশে করার জন্য উনিশটা চেন নিয়েছি। তো যখনই তোমরা সিঙ্গেল ক্রশে করবে, মনে করো তুমি হচ্ছে তিরিশটা ঘর নিয়ে কাজ করতে চাও, তাহলে তুমি আর মানে আরও একটা এক্সট্রা চেন তুলে নেবে, কারণ আমাদের সিঙ্গেল ক্রশে করার জন্য একটা করে প্রথমে চেন ছেড়ে কাজ করতে হয়, প্রথমের ঘরের কাজটা হয় না। যার জন্য আমি এখানে মনে করো উনিশটা ঘরে কাজ করতে চাইছি, তার জন্য আমাকে আরও একটা চেন তুলে নিতে হবে। এখানে উনিশটা আছে, এ দেখো গুনে দেখাচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ, উনিশ কুড়ি, ওই কুড়িটা মতন চেন আছে। সরি মিস্টেক হয়ে গেছে, কুড়িটা মতন চেন আছে। তো আমি কুড়িটা চেনে কাজ করতে চাই, তাহলে আমি কি করব, আরও একটা চেন এই এন্ডে তুলে নেব। এবার আমি আমার কাজটা শুরু করব। এখানের এই এটাকে কাউন্ট করা হয় না, এই চেনটাতে আমাদের কোনো কাজ হবে না, কাজ হবে এখানটা থেকে, ঠিক আছে। তার জন্য আমরা কি করব, এই যে হুকটাকে এই যে চেনের মধ্যে, এই যে এই চেনের মধ্যে দিয়ে আমি ঢুকিয়ে দেব। ঢুকিয়ে এই যে উল নিলাম, এই যে আমি হুকের থেকে আসলাম, এই যে এখন আমার হুকে থাকলো দুটো চেন। এখন আমি কি করব, এই যে উল নেব, নিয়ে এখান থেকে বার করে দেবো, দুটো হুক থেকেই বার করে আমি দেব। ব্যাস, আমার এই যে হা মতন দেখতে পাচ্ছ, এই যে হা মতন হয়ে গেছে, এই ঘরের মধ্যে আমার কাজ হয়ে গেছে। এবার আমি নেক্সট ঘরে দেবো। এই যে এখানে যে ঢোকালাম, এই যে আমি নিলাম উল, নিয়ে আমি এই যে আমার এখন হুকের মধ্যে দুটো ঘর আছে, আমি এই যে উল নিয়ে দুটো ঘর থেকে বার করে দিচ্ছি। এ দেখো আবার হা মতন হয়ে গেছে, তার মানে এই ঘরটাতে আমাদের কাজ হয়ে গেছে। আবার দেখো, দেখে নাও, এই যে ঢুকালাম, উল নিলাম, এ দেখো দুটো আছে, এখন আমি বার করে দেবো, উল নিয়ে বার করে দেবো। এ দেখো আবার হা হয়ে গেছে, আমাদের কিন্তু তিনটে সিঙ্গেল ক্রোশে। এ দেখো এক দুই তিন, তিনটে ভি আমাদের কিন্তু উঠে গেছে। এ দেখো আবার, এ দেখো এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এখানটাতে চেইনটা ধরা না ঠিকঠাক করবে, নাহলে কিন্তু দেখো এরকম হয়ে গেল কাজ করতে করতে। অনেক সময় কাজ করতে করতে হয়, যারা প্রথম প্রথম কাজ করে তাদের কি হয়, আমি আমি শেখাতে গেছি কয়েকজনকে হাতে কলমে, তখন দেখছি কি যেগুলো কাজ করছে ঠিকঠাকই বুনন তুলছে, তারপরে কি হচ্ছে জিনিসটা ব্যাকা হয়ে যাচ্ছে। কেন দেখলাম যে কাজ করতে করতে ওরা হঠাৎ করে এরকম করে জিনিসটাকে বেঁকিয়ে ফেলছে। কাজ করতে করতে তোমরা তোমাদের হাতটা না সোজা রাখবে, মানে জিনিসটাকে সোজাভাবে ধরে রাখবে। কাজটা করতে এরকম বেঁকে এরকম করে এখান থেকে ঢুকিয়ে দিলাম তা নয়, জিনিসটা হাতটা না সোজা রাখবে। জানি প্রথম প্রথম তোমরা শিখছো, তোমরা কোনো যেন ক্রুশ ধরোনি, তার জন্য তোমাদের প্রথম দিকে অসুবিধা হবে। চেষ্টা করবে যে হাতটাকে সোজা রাখা। নতুন একটা জিনিস শিখছো, ধৈর্য ধরে শিখবে, ধৈর্য রাখবে, কাজটা ঠিক শিখে যাবে। যাই হোক, এ দেখো হাতটাকে সোজা রেখে এই যে ঢোকালাম, হুকের মধ্যে চেন উল নিলাম, নিয়ে এই যে আমার এখন হুকের মধ্যে হয়ে গেল দুটো চেন। এই এখন দুটো চেনের মধ্যে থেকে এই যে উল নিয়ে বার করে দেবো। এই দেখো আমি আস্তে আস্তেই করে দেখানোর চেষ্টা করছি। এই দেখো, এই যে এ দেখো এরকম হচ্ছে। এই যে দেখো এখানে ফাঁকা হয়ে গেছে। এবার পরে এখানটাতে দেখাবো হুক ঢোকাবো। এই যে আমি উলটাকে নিলাম, হুক থেকে বার করলাম, এই যে এই যে ঢোকালাম, উলটাকে নিলাম, এই যে করে বার করে দেবো। এই যে দুটো আমার চেন আছে, এই নিলাম উল, এই বার করে দিলাম, এই আমি ঢোকালাম, নিলাম, এই আমি বার করে দিলাম, এই আমি নিলাম, ঢোকালাম, বার করে দিলাম। সবসময় কাজ করার সময় একটু উলটা খুলে নিয়েই বসবে, তাহলে কাজ করতে তোমাদের সুবিধা হবে। যে কোনো কাজই শেখার সময় প্রথমে তোমরা কি করবে, হলে কি এই যে যেরকম সিঙ্গেল ক্রশে রয়েছে, ডাবল ক্রশে রয়েছে, হাফ ডাবল ক্রশে রয়েছে, আরও বিভিন্ন রকমের যে স্টিচগুলো রয়েছে, সেই স্টিচগুলো তোমাদেরকে না শিখে নিলে খুব ভালো হয়। যখন তোমরা মনে করো যে কি একটা কিছু বানাতে যাচ্ছ, সাপোজ মনে করো একটা পার্স বানাতে যাচ্ছ বা বিভিন্ন রকমের জিনিস বানানো যায়, মাফলার বানানো যায় বা আরও রকমের জিনিস বানানো যায়। তোমরা হচ্ছে কি প্রথমবারে একেবারে সেখানে গিয়ে যদি একটা স্টিচ তোলো, তখন তোমাদের সেই স্টিচগুলো কী হবে, ব্যাকা ব্যাকা হতে শুরু করবে, কারণ তোমাদের হাতের সেই জিনিসটা মনে নেই যে কি যে আমাকে সিঙ্গেল ক্রশে এভাবে করতে হবে, মানে হাতে যে মাসেল মেমোরি থাকে হাতের মধ্যে সেই সেন্সটা তখন থাকবে না। যেরকম বাচ্চাদের ছোটোবেলাতে হয়ে থাকে যে কি যে আমাদের মনে হয় কি এবিসিডি লিখতে গেলে কি সহজ বিষয়টা লেখা, তারা লিখতে পারছে না, কারণ কারণ ওদের হাতের মাসেল মেমোরিতে ওগুলো নেই। এবার হচ্ছে তুমি যেহেতু এটা করছো, তোমার প্রথমবার কাজ হচ্ছে তোমার হাতের মাসেল মেমোরিতেও এরকম করে ক্রুজ ধরার কাজটা নেই করা, যে বলে দিল যে এরকম করে সিঙ্গেল ক্রোশে করতে হবে, তুমি হয়তো করতে পারবে কিন্তু তোমার কাজটা দেখতে সুন্দর হবে না। তার জন্য তোমাদের এরকম করে বেসিক যে সেলাইগুলো রয়েছে, single crochet, double crochet, half double crochet, এগুলোকে তোমাদের শিখে নেওয়া ভালো। তার জন্য তোমাদের এই বেসিক ক্লাসটা শেখানো। যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি একদম শেষের ঘরে চলে এসেছি। এ দেখো দেখতে পাচ্ছ একদম স্লিপ নটের ঘরে আমরা চলে এসেছি। আমাদেরকে এই ঘরটাতেও বুনতে হবে, কোনো ঘর আমাদেরকে বাদ দিলে চলবে না। দেখো এই যে খুব টাইট তোমরা করবে, নাহলে কিন্তু তোমাদের এই স্লিপ নটের ঘরটাও কিন্তু খুব টাইট হয়ে যাবে। দেখো এই যে একই রকমভাবে আমাদের দুটো চেন চলে এসেছে হুকের মধ্যে, উল নিয়ে আমি দুটো চেন থেকে বার করে দিলাম। এই যে আমার এক রো সিঙ্গেল ক্রশে বোনা হয়ে গেছে। এই দেখো কি সুন্দর, যে চেনটা ফার্স্টে এখানে পড়েছিল সেটা এখন আমাদের এখানে পড়েছে। এখানে আমাদের এখন কাজ করতে হবে। দেখতে পাচ্ছ কি সুন্দর পড়েছে। তো কি করব, দিয়ে দ্বিতীয় রো কাজ করার জন্য এই যে আমি আরও একটা চেন নিয়ে নিয়ে নেব। যেহেতু আমাদের এখানে একটা চেন নেওয়া মানে চেন ছেড়ে এসেছিলাম, সেহেতু আমরা এখানে একটা চেন নিয়ে কাজটা আবার শুরু করব। ঠিক আছে, এই যে দেখো কি করছি, চেন তো আমি নিয়ে নিলাম একটা। এবার কি করবো, আমাদের এই পাশে কাজ হচ্ছিল, জাস্ট কাজটা এরকম করে পাল্টে দেবো, জাস্ট পাল্টে দেবো, আর কিচ্ছু না, জাস্ট খালি পাল্টে দেবো। এবার দেখো কি করবো, এ দেখো এইটা হচ্ছে আমার চেন ওয়ান আর এটা হচ্ছে আমার প্রথম সিঙ্গেল ক্রোশে। এই যে ফাঁকাটা দেখতে পাচ্ছি, দেখো এই যে ঢিমি ঢিমি রয়েছে না, এই একটা ঢিমির মধ্যে এটা ফাঁকা, এই একটা ফাঁকা, তারপরে এই একটা ফাঁকা, এই একটা ফাঁকা, এগুলোতে আমাদের কাজ হবে। কিন্তু এই যে শেষের যে ঘরটা, মানে স্টার্টিংয়ের যে ঘরটা, এই ঘরটা কিন্তু বাদ দিলে চলবে না। অনেকে আছে যারা প্রথম প্রথম কাজ করে, আমি আমারও হতো, সবার যে হয় তা না, আমারও হয়েছে। যখন আমি প্রথম প্রথম যখন কোনো কাজ করতাম তখন কি হতো, আমার কাজগুলো খালি বেঁকে যেত। কেন বেঁকে যেত? আমি এই ঘরগুলোকে বাদ দিয়ে বাদ দিয়ে চলে যেতাম। তার জন্য তোমরা কি করবে, এই ঘরগুলোর মধ্যেও এই ঘর, বিশেষ করে ফার্স্টের এই ঘরটা এবং লাস্টের দিকে আমি দেখিয়ে দিচ্ছি কেমন করে তোমরা করবে, লাস্টের দিকে ওই ঘরটা তোমরা বাদ দেবে না, ঠিক আছে। আর হ্যাঁ, প্রথম দিকে তোমাদের কাজগুলো একটু ব্যাকা ব্যাকা হবে, কারণ তোমরা যেহেতু প্রথম প্রথম শিখছো, ঠিক আছে, তোমাদের কাজগুলো ব্যাকা ব্যাকা হবে। যত তোমরা প্র্যাকটিস করবে তোমাদের কাজ তত সুন্দর হবে। আর আমি যেভাবে বলছি তোমরা সেভাবে করে দেখবে, দেখবে তোমাদের কাজগুলো সুন্দর হবে। যদি তুমি এই সিঙ্গেল ক্রশে দিয়ে বা এই বুনন, এই ধরনের বুনন দিয়ে যদি তুমি কোনো কাজ করো, যদি তুমি এইভাবে বুনো, দেখো কি সুন্দর সোজা হয়ে রয়েছে। আমি তোমাদেরকে শেষেও দেখাবো কি সুন্দর আমার কাজটা সোজা হয়ে থাকবে। তোমরা রোজ দিন প্রথম যখন কাজ শিখছো রোজ দিন বেশি বেশি করে বুনবে না, ভাল লাগবে না। অল্প করে একটু পড়ার ফাঁকে বা সময় কাজের ফাঁকে যখন অবসর সময় তখন তোমরা একটু করে বুনে নেবে। নতুন জিনিস শেখা ভালো, শিখে রাখাই ভালো। যখন তুমি দেখবে তোমার হাত দিয়ে একটা নতুন জিনিস তৈরি হয়ে যাচ্ছে, একটা উলের গোলা পড়েছিল, একটা কাঁটা পড়েছিল, যখন সেখান থেকে দেখবে একটা নতুন জিনিস যখন তৈরি হয়ে যাচ্ছে, তুমি যখন নতুন জিনিস তৈরি করতে পারবে, নিজের হাতে নতুন জিনিস তৈরি করার আনন্দই একটা আলাদা, তখন বেশ ভালোই মজা লাগবে। নিজের তৈরি করা জিনিস কাউকে উপহার হিসেবে দিতে, নিজে ব্যবহার করতেও বা ঘরের মধ্যে সাজিয়ে রাখতেও ভালো লাগে। আস্তে আস্তে আমি সব রকমেরই ভিডিও দেবো, এছাড়াও ইউটিউবে অনেক রকমের ভিডিও পাওয়াই যায় আজকাল। চলো দেখো, বুনতে বুনতে প্রায় শেষের দিকে চলেই এসেছি। এই যে এটা যে আমি বুনলাম, এবার আমাদের এখানটাতেও বুনতে হবে। এটা একটু খুঁজে বার করাটা কঠিন হয়ে যায়, যারা প্রথম দিকে বুনবে তাদের পক্ষে এই জিনিসটা বুঝ মানে খুঁজে পাওয়াটা খুব কঠিন হয়ে যায়। দেখবে এরকম লাস্টের দিকে এরকম বেঁকে সবার দিকে থাকবে, এরকম বেঁকে থাকবে। কি করবে, এই যে দেখতে পাচ্ছ এই যে ফাঁকাটা, এই যে এই একটা ঢিবি যেখানে আমি কাজ করে ফেলেছি অলরেডি, এই যে এটা গিয়ে এখানে শেষ নেমেছে। এই দেখো এখান থেকে আমি হুকটা ঢুকিয়ে দিলাম। এই দেখো দুটো ভি, ভিয়ের যে দুটো দাগ, এ দেখো এই একটা এই একটা, দেখো উঠে গেছে আমার হুকের মধ্যে, দেখতে পাচ্ছ উঠে গেছে। এবার আমরা কি করব, এই যেটা হুকের মধ্যে উল্টা নিয়ে আসলাম, এই যে নিয়ে এসে এই যে বার করে দিলাম। ব্যাস দেখো কি সুন্দর সোজা সোজা হচ্ছে। তোমরা যদি এভাবে করো তোমাদের কাজটাও কিন্তু সোজা হবে। দেখতে পেয়েছো কি সুন্দর সোজা কিন্তু হচ্ছে আমার কাজ। এবার আমি তিন নম্বর রো বা তৃতীয় রো আমি শুরু করব। এই জন্য আমরা কি করব, প্রথমে নেব চেন ওয়ান। চেন ওয়ান নিয়ে জাস্ট কাজটাকে ঘুরিয়ে দিলাম। আগে আমাদের এই পাশে কাজ হয়েছিল, এখন আমরা এই পাশে কাজ করব, সরি পেঁচিয়ে যাচ্ছে। এই যে এখন আমরা এই পাশে কাজ করব।
যখন তোমরা কাজটা করবে তখন তোমরা নিজেরাই বুঝতে পারবে যে আমি কি তোমাদেরকে বলতে চাইছি। এই যে দেখো, এই যে আমার চেন ওয়ান আর এই যে আমার প্রথম ঘর, ঠিক আছে? এটা বাদ দিলে কিন্তু একদমই চলবে না, এখানটা থেকে কাজ করতে হবে। দেখবে একদম বরাবর থাকবে। যখন তুমি এখানে কাজ করতে হবে তখন তোমার এখানে দেখবে একটা ফাঁকা তৈরি হয়ে যাবে, জিনিসটা মুচড়ে যাবে, দেখেই তুমি বুঝতে পারবে যে তুমি কোনো একটা মিস্টেক করেছো, ঠিক আছে? কাজটা দেখবে প্রথম থেকে ঘর কমতে থাকবে, কমতে থাকবে, কমতে থাকবে, জিনিসটা প্রথম মানে করতে করতে সরু হয়ে যাবে, দেখতে বাজে লাগবে। এরকম ঘর সাইডগুলো সোজা সোজা থাকবে না, আমি যেরকমভাবে বলছি সেরকমভাবে করে দেখো, সাইডগুলো সোজা সোজা থাকবে। এই দেখো হয়ে গেল। এই যে এই যে প্র্যাকটিস করবে, তোমাদেরও হয়ে যাবে। আর খেয়াল রাখবে যে কি যে যাতে তোমাদের এই যে এটা বলতে ভুলে গেছিলাম যে কি যে কাজ করার সময় যেন তোমাদের দুটো হুকই ওঠে। দেখো এই যে আমার দেখো দুটোর মধ্যে ঠিক আছে, আমার কিন্তু জিনিসটা এরকম হয়নি, এরকম করলে কিন্তু দেখতে আমার মতন হবে না, জিনিসটা কিন্তু অন্যরকম হয়ে যাবে। এই দেখো এরকম যেন হয়, ঠিক আছে, দুটো দিশেই যেন ওঠে সুতোয়। এ দেখো, আর খেয়াল রাখবে এই টানটা, যে কি যে কোনো জায়গায় বেশি টান কোনো জায়গায় কম টান, এরকমের জন্য কিন্তু অনেক সময় জিনিসটা দেখতে আমি যেরকম দেখাচ্ছি এরকম দেখতে কিন্তু নাও হতে পারে, তখন মনে হবে যে কিছু ভুল বলেছি। না, তোমরা কিন্তু যখন প্রথম প্রথম করছো তোমাদের জিনিসটা হবে। এই যে মনে করো করতে করতে এরকম টেনে ফেললে জিনিসটা এরকম করলে তখন এখানের এই চেনটা বড় হয়ে যাবে। তার জন্য তোমাদের এই টানটা যে হাত ধরে এরকম এই হাতের এই টানটা ঠিকঠাক রাখতে হবে। আমি এরকমভাবে করে দেখেছি, হ্যাঁ প্রথম প্রথম তোমাদের এই জায়গাটা এখানটা একটু ব্যথা হবে, তারপরে তোমাদের করতে করতে অভ্যেস হয়ে যাবে। আমি এর থেকে সহজ উপায় আর উল ধরা দেখিনি। অনেকে অনেক রকমভাবে উল ধরে থাকে, কিন্তু আমার এর থেকে সহজ উপায় আর লাগেনি। আমি প্রথম থেকে এইভাবে উল ধরেই কাজ করছি। আমি অনেককেই দেখেছি হাতের মধ্যে উল পেঁচিয়ে নেয়, উল হুকের মধ্যে আঙুল দিয়ে বাঁধিয়ে দেয়, অনেক রকমভাবে কাজ করে, কিন্তু আমার মনে হয় সব থেকে এরকমভাবে কাজ করতে বা তোমাদের যেভাবে কাজ করতে সুবিধা হয় তোমরা সেভাবেই করবে। আমার তো এভাবেই সুবিধা হয়, নিজের কমফোর্ট জোনের থেকে কাজ করাটাই ভালো।
এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি শেষে চলে আসলাম। এই যে এই যে একটা ভিএ এখানে, এই যে একটা গর্তের মধ্যে বুনেছি, এই হচ্ছে আমার শেষ গর্ত। এটা খুঁজতে একটু অসুবিধাই হয়। এই দেখো পুরো ভিটাই আমার উঠে গেছে কিন্তু দেখতে পাচ্ছ। এই যে আমি নিলাম আমার তিন নম্বর রো কমপ্লিট। আর যখন কাজ যখন শেষ না হবে, বা মনে করো তুমি খেতে যাচ্ছ, কাজ করতে তোমার খিদে পেয়েছে, তুমি একটু খেতে যাচ্ছ, তখন তোমার কাজটা যখন রেখে যাবে তখন কীরকমভাবে রেখে যাবে, এটাকে একটু টেনে এরকম বড় করে রেখে যাবে। জাস্ট কি করবে, এই যে আমার কাজটা এরকম করে টানলে ছোটো হয়ে যাবে, এই যে যেটা হয়েছে এই যে জাস্ট হুকটা ধরে এরকম টানবে, ব্যাস হয়ে গেল। এই দেখো আমার তিন নম্বর মানে তিনটে রো বোনার পরে সিঙ্গেল ক্রসটা দেখতে এরকম হয়েছে। এই যে দেখো পুরো এই পাশটাও সোজা আর এই পাশটাও সোজা, দেখতে পাচ্ছ? আশা করছি বুঝতে পারছো যে সোজা উঠছে কাজটা আমার। খুব ঘন বুনন একটা, শীতকালের মাফলার বুনলেও ভালো হবে। এবার আমি চার নম্বর রো শুরু করব। আস্তে আস্তে দেখানোর চেষ্টা করেছি। একটা চেইন নিয়ে নেব, এপাশে কাজ হচ্ছিল, এপাশে কাজ হচ্ছিল, কাজটা আমি জাস্ট ঘুরিয়ে দেবো। এখন আমাদের এই পাশে কাজ হবে। এই যে এই হচ্ছে আমার চেন ওয়ান, এই যে আমার চেন ওয়ান, আর এইটা আমার প্রথম সিঙ্গেল ক্রশে ছিল ওই পাশে। এবারে এখানটাতেই হবে আমার এই পাশের প্রথম সিঙ্গেল ক্রশে। আমি অনেক আস্তে আস্তে দেখাচ্ছি, যেহেতু তোমরা যেহেতু তোমরা প্রথমবার করবে সেহেতু আমি আস্তে আস্তে দেখানোর চেষ্টা করছি। তোমরা আজকে এই দিনের বেলায় একটু ফাঁকা সময় পেলে তখন একটুখানি বুনে নিলে, তারপরে আর একটু সময় বিকালবেলার দিকে ফাঁকা পেলে তখন একটুখানি বুনে নিলে, বা রাত্রেবেলা শুতে যাওয়ার আগে একটু। একদিনে একটা কাজ কোনো সময়তেই শেষ নামে না। প্রথম প্রথম তোমরা বুনছো, হাতের কাজে স্পিড থাকবে না, তাই সেহেতু তোমরা আজকে দশটা রো, কালকে দশটা রো, তারপরের দিনে দশটা রো, তারপরের দিনে দশটা রো। যখন তুমি দশটা রো করতে করতে কাজে যখন ইন্টারেস্ট এসে যাবে তখন দেখবে হামেশাই ওই দশটা রো যে কখন তোমার কুড়িটা রো, চল্লিশটা রো, পঞ্চাশটা রো একদিনে হয়ে যাচ্ছে সেটা তোমার ঠিকই থাকবে না। এরকম করে তুমি দেখবে কি তোমার এক সপ্তাহে একটা সুন্দর একটা মাফলার তৈরি হয়ে যাবে। এই দেখো কথা বলতে বলতে একদম লাস্টে স্টিচের দিকে চলেই এসেছি। এই যে আমার লাস্টের আগে স্টিচ, এই যে আমার লাস্ট স্টিচ, এই যে এই যে আমি এখানে করেছি, এখন আমি করব এখানটাতে। এই যে এটা একটু টাফ হয়, লাস্টের দিকটা একটু টাইট হয়ে যায়। এই যে একটু তোমরা হুক দিয়ে ঠেলা দেবে, দেখবে হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ, নিয়ে আসলাম। এই যে এবার আমরা চেইন সরি রো ফাইভ যদি আমরা করতে চাই তাহলে আমি এখানে আরও একটা চেইন নেব, নিয়ে এবং কাজটা আমি এরকম করে পাল্টে দেব, পাল্টে নিয়ে কাজটা করতে শুরু করব। যদি তোমাদের ভিডিওটা একটু হেল্পফুল মনে হয় তাহলে তোমরা প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকে আসি, কাল আবার দেখা হবে।